আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এত কুয়াশা পড়ছে যে বাইরে দেখে মনে হইতেছে আশেপাশে কিচ্ছু নাই, শুধু একটা এই বিল্ডিং দাঁড়ানো, আর কিচ্ছু নাই আশেপাশে। শুধু আপনারা একটু বাইরের দৃশ্যটা দেখেন। এই বাইরে অবস্থা দেখা যাইতেছে, সামনে মানে কাছে কাছে যে সব বাসা আছে এগুলো দেখা যাইতেছে, নিচে একটু হালকা পাতলা, নিচে হালকা পাতলা কিছু দেখা যাইতেছে, কিন্তু চারপাশে কিচ্ছু দেখা যাইতেছে না। মনে হইতেছে দুনিয়ায় কিচ্ছু নাই, সব সাদা সাদা হয়ে রয়েছে, শুধু আমরাই রয়েছি, এই কয়জন মিলে এই দুনিয়ায় রয়েছি। আমি যদি এইভাবে দাঁড়াই তাহলে আমার পিছনে দেখবেন কিচ্ছু নাই, আপনারা ভাববেন কি কোথাও একটা ঘুরতে আইছি, মনে হইতেছে আকাশে ঘুরতে আইছি। তো কি যে অবস্থা বাইরে। আজকে হঠাৎ করে ঘুম ভাঙলো, কেবল বাজে মনে হয় সাড়ে সাত, আটটা বাজে। আটটার সময় যদি এই অবস্থা হয়, আর শহরে শহরে আমি এই প্রথম দেখলাম যে এই অবস্থা, আটটার সময় এই অবস্থা। হঠাৎ করে বলতে আমি ভিডিও ছাড়ার জন্য উঠছি, এখন হঠাৎ করে আবার কারেন্ট চলে গেছে। এখন আপনাদের ভাবলাম কি আপনাদের সাথে একটু শেয়ার করি যে বাইরে অবস্থা কি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যে অবস্থা দেখে আমার মনে হইতেছে আমার ঠান্ডা লাগতেছে, মুখ দেখানো ই বাইরে হইতেছে, ভাব বাইরে হইতেছে, যে ঠান্ডা পড়লে মুখ দিয়ে ধোয়া বাইরে না, ওরকম ধোয়া বাইরে হইতেছে। এই সকালবেলা সকালবেলা যে কুয়াশা পড়ছিল, আমি ভাবছি আজকে সারাদিন এরকম কুয়াশা আর ঠান্ডা থাকবে। তো এখন হলো রোদ উঠছে, এখন সেই লাগতেছে হালকা হালকা একটু মানে গরম, হালকা হালকা গরম আর রোদ উঠছে। তো এই ওয়েদারটা আমার ভালো লাগে, হালকা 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 গরম আর রোদ উঠবে এরকম সেই লাগে। তো আম্মু হলো রান্না বান্না করছে, আমি গোসল গোসল করবো। তো এই যে গোসল, আজকে আম্মু ফেভারিট আমার প্রিয় মাছ রাঁধছে, সবার ফ্যামিলি সবারই প্রিয় পাঙ্গাস রাঁধছে। তো খাওয়া দাওয়া করবো। আর নানু তো পাঙ্গাস খায় না, তার জন্য নানুর জন্য ইলিশ রান্না করছে। তো গাইস কেবল হলো খাওয়া দাওয়া করে উঠছি, আর আম্মু হলো এই যে অকাম করছে, ফ্রিজ ডিপ খুলছে, আর হঠাৎ করে এই যে সব কিছু ফেলাই দিছে, মোটর সব ফেলাই দিছে। এখন একটা একটা করে উঠান লাগতেছে সব। সারাদিন পরে ভাই আইছে বাসায়, আম্মু ওই জায়গা খিচুড়ি রান্না করতেছে।
রান্না করতেছি।
আম্মু দেখাও তো হয়ে গেছে। তো আমি হলো কেবল লাইভ করে উঠলাম, তো আম্মু যা খিচুড়ি রান্না করছে, দেখি সরো একটু দেখাও।
হুম, হয়েছে হয়েছে।
এই যে কি কি দিছো?
সব।
সবজি খিচুড়ি। তো গাইস সবজি খিচুড়ি রান্না করছে, যে জিনিস আমি খাই না সেই জিনিস রান্না করছে, সবজি খিচুড়ি।
না, সে সবজি নেই, মটরশুঁটি দিয়ে পেঁয়াজের হাই দিছে আর কি।
মটর শুঁটি দিছে, মটর শুঁটি দিয়ে পেঁয়াজের হাই দিয়ে সবজি খিচুড়ি রান্না করছে। আমি ভালো খাই না, বায়া ভালো খায় এসব, খাইস না? তো বায়া কইতে বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে। এখন বাজে রাত দশটা, রাত দশটার সময় অন্য বিরিয়ানি খাবে, দিল লাইটটা বন্ধ করে। তো ব্লগ করতেছি, কারো কোনো সুখতাপ নাই, সবাই লাইটটা বন্ধ করে দেয়, লাইট বন্ধ করে দেয়, কোনো কথা হয় না। বায়া খালি গায়ে ঘুরতেছে, তার জন্য বাইরে দেখাইতে পারতেছি না। তো কালকে আবার কলেজে যাওয়া লাগবে, অনেকদিন কলেজে যায় না, তা অনেকদিন পরে কালকে কলেজে যাবো। কালকে ভোরবেলা বৃষ্টি পড়ে, যদি জোরে জোরে বৃষ্টি পড়ে তাহলে তো ভালোই কলেজে যাওয়া লাগলো না। হ্যাঁ বৃষ্টি করবে, দুই তিন দিন ধরে বৃষ্টি পড়বে তা না খবরে দেওয়া আছে। তো আমি যদি কলেজে যাই তাহলে তো বৃষ্টি পড়বে, কালকে যদি বৃষ্টি পড়ে আর কলেজ যাবো না। তো লাইভটা শেষ করলাম আজকে, লাইভটা এই কি করি লাইভ শেষ করে কেবল হলো যে উঠলাম, আপনাদের সাথে একটু গল্প করলাম, ছোট্ট একটা ব্লগ আপনাদের উপহার দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ছোট্ট একটা ব্লগ আপনাদের উপহার দিলাম। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দেন।
Up with the dawn, I look out to a brand new horizon, where the colors all blend like a friendly hello from beyond. And the constant relief that the very things I believe in are all here when I wake, and they wait for me when I am gone.